নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে হচ্ছে রবিবার, উঠেছি সেই পাঁচটা বাজেনি তখন তখন থেকে উঠে থেকে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। গাছে জল দেওয়া থেকে শুরু করে হচ্ছে ঘরদোর মোছা, হচ্ছে গা ধোয়া, জামা কাপড় ধোয়া টুকটাক মোটামুটি হয়ে গেছে। এরপরে যেগুলো আছে সেগুলো বেলায় করব। এখন থেকে তাহলে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা পুরাতন ভিউয়ার্স তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। এখন পূজা অর্চনা হলো, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, সোনাই এখনও ঘুমোচ্ছে, ঠিক আছে। উপরের ঘর নিচের ঘর সব মোছামুছি হয়ে গেছে, উপরের গাছে জল দেওয়া, নিচের গাছে জল দেওয়া, সমস্ত কিছু হয়ে গেছে। আর এখন বাজে ওই পৌনে ছটার মতো, ঠিক আছে। এখন থেকে ব্লগটা শুরু করলাম, চলো।
তো সকাল সকাল পূজা অর্চনাটা করে নিলে মাইন্ডটা অনেকটা ফ্রেশ হয়ে যায় এবং শান্ত থাকে, সারাদিন কাজকর্ম ধীর স্থিরভাবে করতে পারি, যেটা আমার ক্ষেত্রে হয় আর কি। আর তো সকাল থেকে যদি পূজাটা হতে দেরি হয় সব কিছু যেন কীরকম অস্থিরতা লাগে, ভালো লাগে না। তো সকাল সকাল পূজাটা সেরে নিলাম। বাইরের আকাশের অবস্থাটা ঠিক এরকম, এখন ওই ছটার মতো বাজে। তো বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, সকালটা বেশ শান্ত থাকে, কিন্তু তারপরে যত বেলা বাড়ে ততই রোদের প্রকোপ বাড়তেই থাকে। কমার তো উপক্রমই নেই, ঝড় বৃষ্টি হওয়ারও কোনো সম্ভাবনা দেখছি না। তো যাই হোক, চলতে তো হবে। সকাল থেকে শুরু করে দিলাম, ছটা দশ বাজে। আর তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের কাজকর্ম। এর মধ্যে সোনাই উঠে পড়েছে, সোনাই এখন ব্রাশ করছে। তো একটু জল খাইয়ে দিয়েছি উঠে, তারপরে ব্রাশ ট্রাশ করে নিলে তারপরে ওকে কিছু খাওয়াবো, আমরাও চাটা খাবো। যেহেতু পূজা অর্চনা হয়ে গেছে, আর বেশ সকাল থেকে কাজ বাজগুলো না সুন্দরভাবে শুরুও করা যায়। আর ভোরবেলা ওঠার ফায়দা এটাই যে সমস্ত কাজ ঠান্ডা মাথায় করে নেওয়া যায়। আর এখানে রবিবার করে আমাদের পেপার নেওয়া হয় সপ্তাহে একটা দিন, কেন এখন ফোনে হচ্ছে সব কিছু খবর টবর থাকেই, আর হাজব্যান্ডেরও সেরকম সময় নেই। আর যেহেতু সকালবেলায় উঠেই সোনাইকে দিয়ে এসে আবার নিজে রেডি হয়ে স্কুলে মানে অফিসে চলে যায়, তো সেই জন্য যাই হোক চাটা খেয়ে আর সোনাইকে খাওয়া, সকালে টিফিনটা করিয়ে নিয়েছি। সোনাই এখন যাচ্ছে ওই ড্রয়িং ক্লাসে। বাইরে কিরম রোদ দেখছো তো, এখন নটা বাজে, নটার সময়তে এত রোদ যে কি বলবো আর। তো সোনাই এখন যাবে, আর গিয়ে হচ্ছে আজকে ওদের ড্রয়িংয়ে একটা কি স্যার করতে দেবেন, তো সেটা ভালো করে প্র্যাকটিসও করে নিয়েছে। তো মানে ওই আর কি নাম্বার দেবেন এরকম কিছু। তো সোনাইকে দিয়ে এসে তারপরে আমরা এখন দেখো একটু চানাচুর মুড়ি আর একটু হচ্ছে পেঁয়াজ এইসব কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে আবার একটু চা খেয়ে নিচ্ছি। যেহেতু রবিবার অনেক কিছু কাজ টাজ থাকে, টাইমে রান্না করা সব কিছু। সোনাইকে মানে ড্রয়িং ক্লাসে দিয়ে আসার পর তো হাজব্যান্ড আর আমি একটু চাটা খেয়ে তারপরে রান্নার কাজটা করে নিয়েছিলাম। আগের দিন মা যে মাছ পাঠিয়েছে সেই মাছ ভাইদের কিছুটা দিয়েছিলাম, আমরা আমরা কিছুটা করেছি। তো আজকে রান্নাটা একদমই খারাপ হয়েছে, মানে পটল আলু দিয়ে ঝোল করেছি, একদম মানে ভালো হয়নি রান্না, মানে টেস্ট কোনো কিছু হয়নি। তো যাই হোক আর কি করব, খেতে তো হবে, নিজে হাতে রান্না করেছি। হ্যাঁ, তো সোনাইকে এখন ড্রয়িং থেকে আসার পর ভাই হচ্ছে তরমুজ দিয়েছিল, তো সেই তরমুজটা সোনাইকে দিলাম, খেলে খেয়েছিল, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিল। উঠে দেখো দুজনে রেডি হয়ে গেছি।
গরমে আমাকে গানের স্কুলে যেতে হয়, গানের স্কুলে যেতে হয়, তো কি করবো, গানের স্কুলে যেতেই হবে।
ধরো ধরো। হুম
ঘরে রেওয়াজ করি মুখস্থই হয় না, ক্লাসে গেলে তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। আমি ক্লাসে গেছি আর এই দেখো আমি লিপস্টিক পরে নিয়েছি। আর আমি গানের স্কুলের ড্রেস কি করে পরবো এই গরমে?
হুম
আমার পাউডার লাগিয়ে দিয়েছি।
হুম।
এত রোদের তাপ দেখে না বেরোতেই ভয় করছিল, কিন্তু ওই আর কি বাচ্চাদের তো আজ শরীর খারাপ, আজ এই কাল, সেই জন্য অফ হয়। তো শরীর যখন একটু ভালো থাকে তখন না নিয়ে গেলেও যেন কীরকম লাগে। যাই হোক, সোনাইকে একটু ভালো করে পাউডার টাউডার মাখিয়ে দিচ্ছি। আজকে বলছে মা আমি লিপস্টিক পরে যাবো। আমি ঠিক আছে পর, তো কোনোটা কোনো ব্যাপার নয় পর বলে পরিয়ে দিলাম হালকা করে। তো এখন সাজুগুজু করিয়ে আমি নিজেও রেডি হয়ে গেছি। চলো
হ্যাঁ, চলে এসেছি নরেন্দ্রপুর স্টেশনেও। আসো বলে দাও ফ্রেন্ডসটা।
তো ফ্রেন্ডস আমরা নন্দপুর স্টেশনে চলে এসেছি। তো এখন তো দু নম্বর ট্রেনে। তো ফ্রেন্ডস আমরা স্টেশনে চলে এসেছি, দু নম্বরের ট্রেন চলে গেল। তোমরা তো আবার হালকা হালকা শোনা যাচ্ছে। এক নম্বরের ট্রেন ঢুকবে একটু পরে, হর্ন দিচ্ছে না। তো তোমরা দেখতে থাকো আমার আর ভিডিওটা লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব ভুলবে না।
গানের ক্লাস থেকে ফিরে চলে এসেছি, হেঁটে হেঁটেই আজকে এসেছি। আর সোনাইয়ের জন্য হাজব্যান্ড হচ্ছে এই কেকটা দিয়েছিল, তো কেকটা এখন সোনাই স্টেশনে এসে খেয়ে নিচ্ছে। তো এখন ওই বাঘাযতীন স্টেশনে আমরা আছি, ট্রেন ঢুকবে তো বারুইপুর লোকাল ধরে আসবো আর কি। দাঁড়িয়ে আছি, ওয়েট করছি। আজকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে যেহেতু সুবিধাই হয়েছে, মানে তাড়াতাড়ি বলতে আর কি পাঁচ সাত মিনিট আগে হয়েছে, তো তার জন্য একটু সুবিধা হয়েছে, এসে দাঁড়িয়ে আছি। আর ট্রেনটা যখন মিস হয়নি সেটাই, না হলে সেই ক্যানিং এরপরে আছে তো ভীষণ অসুবিধা হয় গো, ক্যানিংয়ে ওঠা যায় না, আর উঠলেও মানে একটু ভিড়টাও বেশি থাকে। আর তো যদিও রবিবার তাও ভিড় থাকে, কিন্তু বাড়ি চলে এসেছি। হাজব্যান্ড আজকে আর সন্ধ্যা নিবেদন করতে পারেনি, কারণ আমি ফোন করার পর হাজব্যান্ড বললো ঠিক আছে আমি হচ্ছে চলে যাচ্ছি, এসে সন্ধ্যা দেবো। তো আমি এসে আমি সন্ধ্যাটা নিবেদন করলাম, গোপাল সোনাদের শয়নে দিলাম। তো সারাদিন তো প্রচুর দৌড়ঝাঁপ গেছে, সমস্ত কাজ করা, হ্যাঁ সেগুলো তো একটা থাকেই এই গরমের, প্রচণ্ড গরমের মধ্যে। আর রাতে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, আলু সেদ্ধ ডাল দিয়ে সুন্দর করে মাখিয়ে সোনাইকে খাইয়ে দিচ্ছি, একটু বাটারও দিয়ে দিয়েছি, ঠিক আছে।
বন্ধুরা আজকেও এখান থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার। সোনাইকে দিয়ে চলে এসেছি। এসে বাড়িতে মুড়ি আর আলু ভাজা, ঝুরি ভাজা, তারপরে হচ্ছে তোমার চা, এসব খেয়ে দিয়ে স্নান টান করেছি। তিনখানা বেডশিট কেচেছি, পিলো কভার এগুলো সব কাচাকুচি করে ঘরদোর ভালো করে ক্লিন করেছি, করে মাছ বের করে রেখেছি। মা মাছ পাঠিয়েছিল না, সেই মাছ বের করে রেখেছি, সবজি কেটে রেখেছি, ভাত হয়ে গেছে, আলু ভাজা হয়েছে, চাটনি করেছি। করে এখন স্নান করে পূজাটা সারলাম। এখন কিন্তু বারোটা বাজে জানো তো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন পূজা করছি, তবে ভগবানের দর্শনটা তোমাদের করিয়ে দিই।
বন্ধুরা, প্রত্যেক দিনই নতুন নতুনভাবে তোমাদের কাছে নতুন নতুন রূপে প্রেজেন্ট করার চেষ্টা করি, কিন্তু আমার তো একঘেয়েমি জীবন, তাই না বলো? একঘেয়েমি তোমাদের কাছে লাগে ঠিকই, কিন্তু প্রত্যেক দিনটা আমার নতুন নতুন করে জানো তো ভগবানের কাছে অশেষ অশেষ ধন্যবাদ যে ভগবান আমাকে সেইটুকু শক্তি দিক, প্রত্যেক দিন যেন আমি সুন্দরভাবে নিজের মতো করে উদযাপন করতে পারি। সোনাই স্কুল থেকে চলে এসেছে। সকালে হচ্ছে হাজব্যান্ড আজকে যেহেতু বাড়িতে ছিল, সোনাইকে নিয়ে চলে এলো হাজব্যান্ড। আর হচ্ছে এসে এখন জুতো টুতোগুলো খুলে দিচ্ছি, কারণ ওই সোনাইয়ের মানে যে শুটা না, স্কুল শুটা, ওটা না সোনাই ঠিক খুলতে পারে না। আর ও একা খুলতে গেলে না ওই যে পিন মতো যেটা থাকে আটকানোর ক্লিপটা আর কি, ওইটা না নষ্ট করে ফেলে। আগের দুবার দুটো জুতো ওরকমভাবেই নষ্ট হয়ে গিয়েছে। এখন ওই জন্য আমি এসে সোনাইকে দাঁড়াতে বলি, আমি জুতো টুতো খুলে তারপরে সোনাইকে আমি ভালো করে মানে ধীরে ধীরে জুতোটা খুলে দিই, তাহলে ওর না সুবিধা হয়, আর পিনটাও সহজে নষ্ট হবে না আশা করি। এবারে দেখা যাক কতদিন টেকসই হয়। আর জুতো দোকান থেকে বলেই দিয়েছে যে যদি ক্লিপটা নষ্ট হয়ে যায় তাহলে ওদের কাছে নিয়ে গেলে ওরা ঠিক করে দেবে ওটা, ঠিক আছে? তো সেই জন্য একটা নিশ্চিন্ত। বারবার যেরকম না মানে আগেরবারে যে কতবার সারানো হয়েছে তার নেই ঠিক, অন্তত চারবার পাঁচবার গিয়ে গিয়ে সারানো হয়েছে, মানে এমনি মানে যেখানে জুতো সারাই হয় সেই দোকান থেকে। এবারে জুতো দোকান থেকেই বলে দিয়েছে ওখানে নিয়ে যেতে। সোনাই স্কুল থেকে আসার পর সোনাইয়ের জন্য বিস্কিট পাঠিয়েছিলাম হাজব্যান্ডের হাতে, কিন্তু সোনাই একটাও বিস্কিট খায়নি, শুধু নুন চিনির জলটাই খেয়েছে। তো সেই বিস্কিটটা সোনাইকে খেতে দিলাম, আর আমি একটু চা করে নিলাম। আজকে ভীষণ চা খেতে ইচ্ছা করছে। সকাল থেকে আসলে প্রচুর পরিশ্রম হয়েছে, অনেক কটা বেডশিট কেচেছি, ঘর তোর একদম ক্লিন করেছি, সব কিছু করতে গিয়ে না অনেকটা বেশি পরিশ্রম হয়ে গেছে। তাই হাজব্যান্ডকে বললাম চলো দুজনে একটু চা খাই। আর সোনাই এদিকে স্কুলের বই টইগুলো বার করে নিয়েছে, সোনাই এদিকে স্কুলের কপিগুলো বার করে বাবাকে দেখাচ্ছে আজকে কী করিয়েছে না করিয়েছে। আমি এদিকে আস্তে আস্তে করে সব কিছু সোনাইয়ের স্কুল ড্রেস থেকে শুরু করে সমস্তগুলো রুমাল টুমাল সব কিছু কেচে ধুয়ে আর সিঁড়ির এই চিলেকোঠার ঘরের এইখানটা তো মিলে দিই। এখন আর ছাদে যাওয়ার সাহস পাই না এই বেলায়, তো ছাদে গেলে ভীষণ কষ্ট হয়, ঘেমে নিয়ে নাইটি টাইটি ভিজে একাকার হয়ে যায়, ওই জন্য আর উপরে যাই না, এইখানেই মিলে দিই। তো প্রত্যেকটা জিনিসকে যখন সুন্দর করে উদযাপন করি, এইগুলো ছোটোখাটো হলেও এগুলো কিন্তু আমার কাছে বেশ উদযাপন লাগে। কারণ প্রত্যেকটা সংসারের কাজ যখন নিজে হাতে করি না গুছিয়ে গুছিয়ে, তার মতো ভালো লাগার কিছুই হতে পারে না। এগুলো হয়তো অনেকের কাছে কিছুই নয়, ডাল ভাত নুন ভাত, হ্যাঁ, বা জল ভাত যাই কিছু বলো, কিন্তু আমার কাছে এইগুলোই অনেক কিছু। এগুলো থেকে যে আমি অনেক আনন্দ পাই, আর এক একজনের কাছে আনন্দটা এক এক রকমের। ছোটোখাটো জিনিসগুলো যখন সোনাইকে শেখাই, সোনাই এটা যদিও অনেক ছোটো থেকেই এগুলো শেখানো আছে, স্নান করে ঠাকুর প্রণাম করবে, হরে কৃষ্ণর নাম করবে, সোনাই এগুলো খুব ভালো করেই করে। আজকে সোনাই একটু রেগে আছে।
তো সোনাইকে স্নান করিয়ে দিয়েছি, চুল টুল আঁচড়ে দিয়েছি, এখন ঠাকুর প্রণাম করে নিচ্ছে। এরপরে আমি খাবারটা রেডি করে সোনাইকে খাইয়ে দেবো।
আজকে রান্না করেছিলাম যা কিছু সোনাই সবগুলোই ফেভারিট, আলু ভাজাও ফেভারিট, চাটনিও ফেভারিট, মাছের ঝোল হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, আর এদিকে সোনাইকে দিয়ে দিলাম। সোনাইকে খাইয়ে মাছ টাছগুলো ছাড়িয়ে দেবো, ছাড়ানোর পর তারপরে আমি খাবো। সোনাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু এই যে পেয়ারা কেটে দিলাম, একটু বিট লবণ ছড়িয়ে, এই পেয়ারা এনেছিল হাজব্যান্ড, তো পেয়ারা কেটে দিলাম। সোনাই খুব তৃপ্তি করে খায় পেয়ারাটা, ব্যানানাটা, এগুলো খুব ভালোবাসে। ফ্রুটস জিনিসটা সোনাই ভীষণ পছন্দ করে, ওকে ওদিকে দিয়ে দিলাম। আর দেখো একদম ফিরে এলাম সন্ধ্যার সময়। সন্ধ্যা নিবেদন করা আমার হয়ে গেল। এবার দেখি রান্নাঘরের দিকে যাই, কি খাবে সোনাই দেখি। তো সোনাই বললো, মা চিঁড়ে দিয়ে আর চিনি নুন দিয়ে ভিজিয়ে দাও ভালো করে খাবো। তো এই যে ভিজিয়েও নিয়েছি, সোনাইকে খাওয়াবো আর হাজব্যান্ডকে একটু দেবো, হাজব্যান্ড যদি খায় দেখি। আর তো দেখো সোনাইকে দিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিই চলো। সবসময় এই গরমের মধ্যে ম্যাগি চাউমিন এগুলো তো খাওয়া একদমই ঠিক নয়, কারণ কদিন সোনাই সুজি চিঁড়ে এইসব খাচ্ছে বলে না ওর একটু আর কি মানে এগুলো খেতে আর ইচ্ছা করছে না আর কি। কিন্তু আমি তো ম্যাগি চাউমিন এখন তো দেবো না আমি একদমই, এই গরমের মধ্যে শরীরটাও খারাপ হয়ে যাবে তাই না। একে তো সোনাই মানে এই মানে দূরে স্কুল বলো, আর বেলায় ছুটি হয়, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হয় না, তো সেই তুল সেই জন্য আর কি আবার উল্টো পাল্টা জিনিস খেলে সেটাও আবার শরীরে আরও মানে তার রিয়াকশানটা আরও মারাত্মক হবে।
তো সোনাইকে এদিকে একটু চিঁড়ে খাইয়ে দিলাম, মানে চিনি দিয়ে নুন দিয়ে মানে ভালো করে ভিজিয়ে চিঁড়েটা খাইয়ে দিলাম। ও খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না দেখেই বুঝতে পারছো। যাই হোক ওকে খাইয়ে দিয়ে আমি আবার একটু কিছু খেয়ে নেবো, খেয়ে আবার ওকে পড়াতে বসবো আর কি। গায়ে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তবে খাওয়াতে হচ্ছে আর কি।
সোনাইকে সুন্দর করে খাইয়েও দিলাম দেখো, তারপরে বকার পর আর কিছু বেশি ইয়ে করেনি, খেয়েও নিয়েছে পুরোটা। কারণ এগুলো খেলে ওর যে উপকার সেটা ও বোঝে না আর কি, সে ছোটো মানুষ তো। তো সেই জন্য দেখো এরপর আমি একটু চিঁড়ে ভিজিয়ে খেয়ে নেব, কারণ আমারও খিদে পাচ্ছে হালকা করে। তো একটু চিঁড়ে খাবো ভাবছি, এখন দেখি কি করি না করি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের শয়নে দিয়ে দিলাম, আর সোনাইকে তো খাইয়ে নিয়েছি দেখলে। মশারিটা শুধু টাঙাবো, চলো মশারি টাঙিয়ে নিয়ে গিয়ে এবার রান্নাটা করে নেবো জানো তো। আর গ্যাস মনে হচ্ছে খুব বেশি নেই, আর এখন হচ্ছে এই মাসটা গ্যাসও হয়তো নিতে পারবো না, মানে এই মাসটাই বলতে আর কিছুদিন মধ্যে দশ বারো দিনের মধ্যে গ্যাসও নিতে পারবো না আর কি, কারণ একটু চাপেই আছে। তো ওই জন্য হ্যাঁ ভাবছি যে কাঠের জালে কটা কাঠ আছে দেখি যেটুকু সেভ করা যায়, হ্যাঁ তো সেই জন্য কাঠের জালে রান্নাটা করে নিই ঝটপট। বাইরে প্রচণ্ড হাওয়াও হচ্ছে না, তো ওই জন্যে হাজব্যান্ড বললো যে দরকার নেই আজকে করো না, কারণ উপরে তো আর হচ্ছে হাওয়া ছেড়েছে প্রচুর। কিন্তু এখন দেখছি হাওয়াটা কম আছে, আমি গিয়ে একটু করে নিই জানো, তাড়াতাড়ি করে চলো।
এদিকে দেখো গোপাল সোনাকে শয়নে দিয়ে দিলাম, মশারিটাও সুন্দর করে টাঙিয়ে দিয়েছি। এরপরে একটু চা করে নেব, আর তো চাটা বসিয়েও দিয়েছি এখানে। চা খেয়ে তারপরে আমি রান্না করতে যাবো আর কি, সব কিছু জোগাড় যন্ত্র তার আগে করে নিতে হবে।
এই জন্য একটু লিকার চা বসিয়ে নিলাম, আর লিকার চা দুটো বিস্কিট খাবে বললো, তাই দিয়ে আর আমি যাবো। সোনাইয়ের তো খাওয়ানো হয়ে গেছে, আর বললাম একটু ছিঁড়ে খাবো, বলছে না ছিঁড়ে খাবো না, আমাকে চা করে দাও। চলো বন্ধুরা চাটা করে দিই।
তো হাঁড়ি কড়া সমস্ত কিছু নিয়ে চলে যাব ওপরে। তো ভাতটা করবো, আলু সেদ্ধ ভাতটা করব। আর একটু ভাবছি না মুড়ি একটু ভাজবো, সকালে চালগুলো ভিজিয়ে একটু নুন দিয়ে মেখে রোদে দিয়ে রেখেছিলাম, তো সেই জন্য। আর এদিকে দেখো উনান জেলেও নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি জানো তো, এই যে সুন্দরভাবে জ্বলছে উনানটা। আর ভীষণ সুন্দর করে মানে কাঠগুলো গরম করা হচ্ছে তো, মানে রোদে দিয়ে ফেলা মানে ফেলে একেবারে খটখটে করে শুকনো করা আছে, তো সেই জন্যই আর কি খুব সুন্দর। কিন্তু একটা মানে কথা কি বলতো, হাঁড়িতে আজকে কাদা লেপতেই ভুলে গেছি জানো তো, ওটা লেপলে কি বলতো হাঁড়ি এত কালো হয় না। আর তাও বা কোনো রকমের ভাতটা করে নিয়েছি, তার মাঝে তুমুল ঝড় উঠেছিল, বজ্রপাত হচ্ছিলো, ওপরে কড়া কি চাপের হয়ে গিয়েছিলো জানো তো, এত দমকা হাওয়া দিচ্ছে। আর এখানে দেখেছো তো খুচো খাচো জিনিস আমার রাখা থাকে টুকটাক, আর তো সে কোনো রকমে মানে কাটতেই যে সাইডটা ঘিরে তারপরে যা হোক করে করেছি ভাতটা, খুব মানে কষ্ট করে। এত ঝড় বৃষ্টি শুরু হলো সে মারাত্মক। আর তারপরে তো এদিকে একটু চালও যেহেতু নিয়ে এনে রেখেছিলাম উপরে, তো সেই জন্য ভালো করে একটু মুড়িও মানে চাল ভাজা আর কি, মুড়ি নয় চাল ভাজা ভেজে নিচ্ছি। আর এত আগুনের তাপটা উঠে গেছে তাই, হ্যাঁ তো আর বেশি জোর না দিলে আবার মানে চালটা গরম হতেও তো সময় লাগবে। আর এদিকে নিচে এসে দেখলাম যে কারেন্ট আছে, যা হোক কারেন্ট যায়নি। নিচে এসে দেখলাম আমার হাজব্যান্ড পড়াচ্ছে সোনাইকে। হ্যাঁ তো আর আমি তো মানে দেখেও গিয়েছিলাম পড়াচ্ছে তখন।
তো ফ্রেন্ডস, প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, একদম মুষলধারে বজ্রবিদ্যুৎ সহ।
আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম। রাতে খাওয়া দাওয়া করে শুয়ে।